এই হরিদ উৎসব শুরু হাত তো এটা হচ্ছে আপনারা জানেন এই নীলাটি বৃন্দাবনই শুরু হয়েছিল তো অনেক আলোচনা এই বিষয়ে তো আমি খুব সক্ষেপে অচরণে পাঠ দিবস হ্যাঁ খুব খুব সুন্দরভাবে আপনারা এই ভগবানের কথাগুলো তো খুব গুরুত্বপূর্ণ এই পবিত্র শোভাযাত্রা তিথি এই শাস্তি হচ্ছে রাতে চো বামুন তোলে চ বামী অর্থাৎ সাথে আছে ভগবান শ্রী গভীরকে তুলনায় এবং রাতে আহারণ কালে এবং মৌ দেহার দর্শন করে তাকে আর এই জনজগত আসতে হয় তো তাকে আর এই জগজে আসতে হয় এটা অত্যন্ত এর জন্য এই লীলাটা বৃত্তাবলী যে সতীরা ছিল তারা এই নীলাটি করেছিলেন এবং এই নীলাটি একটি বিশেষ তাৎপর্য হচ্ছে আনন্দ দান করা করা ভক্তদেরকে আনন্দ দান করা এটা হচ্ছে ভগবানের ইচ্ছে তো ভগবান তার ভক্তকেই শুধু আনন্দ দান করেন তার ভক্ত নিজেও ভগবানের অপ্রান্ত সেবা করে যেমন লাভ করে এবং ভক্তরা ভগবানের সেবা করে তার আনন্দ লাভ করে স্বামী ধন্যবাদ জানাচ্ছি যারা মতো কয়েকটি যাবত এই সুন্দর মানুষ সাজিয়েছে কারণ শাস্ত্রে আছে ভগবানের যে কোনো সেবায় ভগবানের যে কোনো সেবায় অত্যন্ত গুরুত্বপূর্ণ হ্যাঁ সে ভগবানের পুষ্প থেকে শুরু করে বসে মাঝে প্রত্যেকটা সময় তো এই যে যারা এই কষ্ট করে গত কয়েকদিন যেমন এই রথ দূরযাত্রা সাজিয়েছে তো ভগবান তারা অশেষ কৃতা লাভ করুন শুধু তাই নয় যারা এই দূরযাত্রা এসেছেন যারা এই জলযাত্রা দর্শন করছেন বা যারা জলযাত্রায় ভগবান শ্রী রাধা গদিপুকে গোল দিচ্ছেন তারাও এই তো আনন্দ লাভ করছেন তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য আমি এটা বৃন্দাবনে একটা জেলা আমার খুব মনে পড়ছে তো বৃন্দাবনে আপনারা জানেন বৃন্দাবনের আকাশ গুধুর বাতাস গাছের ফুল ফল পুষ্প একটা পরিবেশ বিশেষ করে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ তারপরে আপনারা যারা এই মাসের হরে কৃষ্ণ সমাচার আপনাদের গৃহে যাদের দিয়েছে আমাদের ভক্তরা মাসিক গুপ্ত সেবা তো প্রত্যেকেই আমি যে শোধযাত্রা মহিমাটা সেখানে দেওয়া আবার অন্যান্য যারাকে আরো হবে এই শোধযাত্রার মহিমাটা আলোচনা করা হয়েছে তো এটা আমি সেই গ্রন্থ দিকেই কিছু বলব তারপরে আমি আমার আলোচনা আজকে প্রথম দিন শেষ করব কারণ একটা ইহিৎ করে পার্শ্বার্শ্বিক বা একটা কি বলে বা গবীন্দ্র একটা এটাকে কি বলে তো এখানে বলেছে শ্রাবণ মাসে শুক্লপক্ষে একাদশী পবিত্রের নতুন একাদশী তো এই প্রতিমা আমাদের রাধা কবিন্দা শুরু হয় তো জলের শুরু করে ভক্তগণ অপরা আনন্দ লাভ করে তো এটা ভক্তরা আনন্দ একটা আছে সেটা ভক্তরাই আনন্দ লাভ করেন তো হচ্ছে মুঙ্ক পৃথিবীতে শ্রী শ্রীহরি প্রচিত স্থান হয় তাই যমুনা দেবী এই ভূমিকে প্রাণিত করেন যমুনা দেবী এই ভূমিটাকে প্রাণ করলেন তাই এখানে হচ্ছে প্রকৃতি ধারণ করে ঘন সব সামল আর যোগমায়া দেবী যাত্রা ধর দল রচনা করলেন তাহলে যোগমায়া এই ধর যাত্রা সৃষ্টি করে তারপর ভগবান শ্রীপতি রাধারণের সঙ্গে শ্রী গোবিন্দকে গোলায় করবার করেবার প্রত্যক্ষ ব্যবস্থাপনা করে আর গুটিগত সুন্দর সুন্দর গাড়ি সহকারে গরুর সঙ্গে গোলায় গো থাকে সকলে সুন্দরভাবে নব পীঠায় সজ্জিত হয় এবং সেখানে হলে পশু পাখি পার্থ অপসরা শিক্ষা শিক্ষার যা করি দিয়েছে এখানে তারপর যা পশুবৃষ্টি উত্তর প্রকৃতির কাছে এই মহা উৎসবে তারা আনন্দ করা হয়ে যায় যেমন শুধু ভক্তমান কিছুক্ষণ আগে আগে দেখেছিলাম কিছু কিছু ভক্তগণ নৃত্য করেছে আর কিছু কিছু ভক্তগণ নিত্য ছিল কিছু কিছু ভক্তগান শিক্ষণ করেছিল কিছু কিছু ভক্ত শ্রবণ করেছিল সবাই মানুষ ভক্তবার কিন্তু হচ্ছে শাস্ত্রে যে ভগবানের সামনে ওই খুঁটির মতো শঙ্ক্র মতো দারে না থাকে যদি নৃত্য করা যায় তাহলে ওই নৃত্য তালে তালে আপনার প্রতিটা পাপ নষ্ট হয়ে বুঝতে পারছেন সেই জন্য আমরা আগামীকাল থেকে খুঁটির মতো থাকার মতো দ্বারে থাকতো থাকত রাজা আছে আমরা একটু বলে হলে ভগবানের সামনে আমরা নৃত্য করি কারণ এই নৃত্য করলে কী হবে নৃত্য করলে গাছের নিচে যেমন তালে দিলে কী হয় পাখি উড়ে চলে যায় তেমনি ভগবানের সামনে এটা শাস্ত্র আছে যতবার আপনি নৃত্য করবেন ততবার পদুভনী যখন হবে ওই পদুণির তালে তালে আপনার দেহে সমস্ত প্রাপ ঘুরে যাবে আর শাস্ত্রে বলছে প্রশ্ন যেখানে নৃত্য করে তার দশ মাইল ঠিক আমি পরিণত হয়ে যাচ্ছে এরা খুবই গুরুত্ব খুবই গুরুত্ব এই জন্য অনেকেই নৃত্য কীর্তন করে না আবার আমি দেখলাম আমি কীর্তন করলাম আমি অনেক লক্ষ্য করেছিলাম অনেকেই কীর্তন না মনে করছিল তার ভাসনের নাম মানে ভাসনের নাম বলা যায় না এরকম কীর্তন করতে হবে আমরা সব করি কিন্তু ভগবানের তখন না করতে পারি না কিন্তু আমি পড়া যেমন হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে এইভাবে কণিজ আপনাদের প্রয়োজনী এই ধর্ম করে দিন আপনার হরে কৃষ্ণ মহাবতরের মাধ্যমে সমস্ত অষ্ট শক্তিকে আমরা নাশ করতে পারি হ্যাঁ আমি কিছু আগে দেখলাম আমাদের কুমিল্লা ঈশ্বর মন্দির সেখানে তারা নাচপথে হাজার হাজার ভক্ত নিয়ে দেশ জাতি সাম্প্রদায়িক কামনায় তারা হয়ে রাখত কেন তাঁত কাজই মহাকরুকে কীরপর করতে নিষেধ করেছিল হৃদ তখন কি করলেন পৌরাঙ্গ মহাপ্রম কি করলেন হাজার হাজার বসার নিয়ে আর পাঁচশো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এই কীর্তন করতে করতে তারা সেখানে গিয়েছিল আর ভয়ে চাঁদ পালিয়ে সুতলায় হয়ে তো তালার যে কী বলে ওটা কে তালা অন্য ছিল আর মহাপ্রবু বললেন আসে আসে মহাপ্রুঁ তো এটা শুনে তার আমি আমার ভাজনা বললাম তা বলছে আমার মাতার দীলাম্বর নীলাম্বর তার আপনি তার আমার মা তার আপনি সতী মাতার আপনি ভাই তো সেই হিসাবে আমার এইভাবে অনেক আলোচনার মধ্য দিয়ে এইভাবে তাৎকালিকভাবকে উন্নত করে গেছে হ্যাঁ সেই জন্য আমরা আমরা হরিনাম করবো ঈ হরিনাম কীর্তর করবো হরিনাম কীরকলে যত রামীন কর্মসূনাশ যত পরের অশুভ শক্তি আছে আপনারা সব সময় কৃষ্ণনাথ করবেন আমি বিকালে এক ঘন্টা পাঠ দিয়েছিলাম আর কেউ আসি তো ওই পাঠাই বলছিলাম রাখে কৃষ্ণ মারে কে মানে কৃষ্ণ ভগবান যদি সহায় আপনার পৃথিবীর এমন কোনো শক্তি আপনাকে চেক করে আর পৃথিবীর মানে কি বলে সেই জন্য যাই হোক আমি অন্য বিষয়ে বক্তব্য দিতে যাচ্ছি না আমি আলোচনা শেষ করেছি আপনি তো এখন একটু নিলাম বলে আমি আলোচনা শেষ করে দিচ্ছি তো এইভাবে বৃন্দাবনী ভগবান কৃষ্ণচন্দ্র এই সুন্দর একটা আয়োজন যোগমায়া হয়েছে যোগমায়া কৃষি আরেকটা নিয়ে